ফুপি প্লিজ আমায় ক্ষমা করে দাও, আর হবে না এমন।
নীরার কণ্ঠে অনুশোচনা। রাহেলা অভিমানী স্বরে বললেন।
কিসের ক্ষমা? তোর কোনো ক্ষমা নেই।
নীরা সহসাই কেঁদে ফেলল। রাহেলা বেগম মনে মনে হাসলেও মুখে গম্ভীর ভাব বজায় রেখে বললেন।
ফুপ্পিকে একবার বলার প্রয়োজন বোধ পর্যন্ত করলি না, আমাকে এতই অবিশ্বাস করলি। এই চিনলি তোর ফুপ্পিকে? তুই পড়তে চাস কিংবা বিয়ে করবি না সেটা শুনলে কি কেউ জোর করতো? অন্তত অন্য কেউ করলেও আমি দেখে নিতাম সেটা। ভাইজানকে কি বোঝাতাম না?
নীরা চুপ রইল। তীব্র অপরাধবোধ আর অস্বস্তি হচ্ছে। অনুশোচনায় চোখ নেমে এলো মেয়েটার। সত্যিই তো একমাত্র ছোট ফুপিকেই বাবা এত গুরুত্ব দেয়। বাসার যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে বাবাকে দেখেছে ছোট ফুপির সঙ্গে আলোচনা করতে। বিপরীতে ফুপ্পি যা মতামত দেবে সেটাই করতে দেখেছে বাবাকে। তাহলে কেন আজ এমন বোকামিটা করলো? ইস, খুব রাগ হচ্ছে নীরার নিজের উপর। নাবিল ভাই ওকে এমনি এমনি ব্রেনলেস গোবর মাথা বলে না। লোকটা বদমাইশ হলেও কিছু কিছু কথা একদম খাঁটি বলে। এই যে কি নির্বোধের মতো সহজ উপায় থাকতে জটিলতাকে বেছে নিল।
আমি মানে ফুপ্পি। থাক, আর মানে কিন্তু করতে হবে না। খেয়েছিস কিছু?
হুম।
মাথা থেকে টেনশন ছেড়ে ফেল আপাতত, পরে যাওয়া হওয়ার হোক, দেখি কতটুকু সামলানো যায়। একটু পরেই সাগর আসবে তোদের নিতে। ও বাড়িতে গিয়ে এই বিষয়ে কিছু বলার প্রয়োজন নেই, আমি আগে থেকেই বুঝিয়ে বলে দিচ্ছি।
আচ্ছা।
ফোন দে নাবিলকে।
নীরার চোখ মুখ ফুলে আছে কান্নার দরুন। সেদিকে এক পলক চেয়ে নাবিল বলল।
কি বলেছ ওকে তুমি? কাঁদছে কেন?
বকা দিয়েছি।
কেন?
ওমা, তুই তো বললি বিচার করতে, তাহলে এখন আবার এত দরদ দেখাচ্ছিস কেন রে? জানতে চাচ্ছিস কেন?
আমি বলেছি বলে বকেছ তুমি? বললেই সব করে ফেলবে। আমি কি সত্যি সত্যি বকতে বলেছি?
রাহেলা বেগম শব্দ করে হেসে ফেললেন এবার।
কি কাহিনী রে, এত টান দেখাচ্ছিস কেন ওর জন্য? এমনিতে তো দুই চোখে সহ্য হয় না বোঝাস।
আম্মু ও এমনিতেই মানসিক প্যারায় আছে। মামা বাড়িতে ফিরলে আস্ত রাখবে কি না কে জানে। তার উপর তুমিও শুরু করলে। তোমরা ভাই বোন দুটোই এক।
যা বাবা, এখন সব দোষ আমার আর আমার ভাইয়ের। আর তোরা বুঝি খুব সাধু, সারা বাড়ির লোককে নাচিয়ে ফেললে আর একটু কথাও শোনাতে পারবো না।
এক পলক নীরার দিকে চাইল, নিঃশব্দে চোখের পানি মুছছে মেয়েটা।
ওকে ফোনটা দিচ্ছি, তুমি একটু আদর করে কথা বলে দাও।
থাম তো, কিচ্ছু বলিনি ওকে।
তো কাঁদছে যে?
আমি ওর ওপর অভিমান করেছি, এটা জেনেই কেঁদেছে।
নাবিল চুপ রইল, পাশে তাকিয়ে মুখ ভেঙালো। কি দরদ ফুপির জন্য। পরক্ষণে মায়া হলো, এটুকু কথায় কেঁদে ফেলার কি আছে, বেকুব একটা।
আচ্ছা রাখছি।
নাবিল বাইকের সিট থেকে এক হাত পকেটে ঢুকিয়ে অন্য হাত দিয়ে কফিটা নিয়ে চুমুক বসালো। পরক্ষণে অন্যদিকে দৃষ্টি ফেলে তির্যক কণ্ঠে বলল,
প্রেশার কমবে এত চিন্তা করলে। ভবিষ্যৎ নিয়ে হয়তো শঙ্কিত হওয়া উচিত না, এতে বর্তমান নষ্ট হয়।
নীরা জবাব দেয় না। শান্ত দৃষ্টিতে এক পলক ওর দিকে চেয়ে নিঃশব্দে হাসল। আকাশে তখনও কয়েকটা তারা ভাসমান। ফজরের আজানের শব্দ ভেসে আছে আশপাশ থেকে। আজকের রাতটা অজানা কারণেই ভীষণ সুন্দর মনে হচ্ছে। সকাল দশটা। এহসান মঞ্জিলে এখন পুরোপুরি রোদ্দুর জানালা ডিঙিয়ে ঘরে প্রবেশ করা খড়খড়ে সকাল। ব্যবসা গরমে প্রাণটাও একটু বৃষ্টি ছায়ার কামনা করছে। সকলের সম্মিলিত কামনা রুক্ষ সূক্ষ্ম ধরণীতলটা একটু ভিজে উঠুক ধূসর আকাশের কান্নায়। নাবিলের বাপ চাচারা তিন ভাই। ভাইদের মধ্যে জসিম অর্থাৎ নাবিলের বাবা সকলের ছোট। বড় ভাই ফয়সাল এহসান ব্যতীত বাকি দুই ভাইয়ের বসবাস ফ্রান্সে। ফয়সাল এহসানের কোনো সন্তান নেই। তার চেয়ে ছোট শফিক এহসানের দুই ছেলে এক মেয়ে। ওরা বাংলাদেশেই থাকে। ফয়সাল এহসানের কাছে এরাই সন্তান সমতুল্য। নাবিলের বাবা এহসান মঞ্জিল ত্যাগ করেছে নাবিলের জন্মের আগে। প্রিয় বন্ধু জয়নালের আদরের ছোট বোন রাহেলাকে ভালোবেসে বিয়ে করেছিল জসিম। মা মরা রাহেলাকে প্রথম দেখাতেই ভালো লেগে গিয়েছিল যুবক জসিমের। বিয়ের প্রস্তাব দিয়ে বসল বন্ধু জয়নালকে। জসিম তখন ভার্সিটি পড়ুয়া বেকার যুবক, বাপের টাকায় তখনও পড়াশোনা। তবুও নাকচ করতে পারেনি জয়নাল। যোগ্য পাত্র হারাতে চাননি। তার সহজ সরল বোনটার কদর করার জন্য জসিমের চেয়ে ভালো পাত্র অন্যটি হয় না, তাই রাজি হয়ে যান। পরিবারের না জানিয়ে ছাত্র বয়সে জসিম বিয়ে করে রাহেলাকে, কিন্তু বিপত্তি বাঁধল অন্যদিকে।
বাপ ভাইয়েরা তার এমন সিদ্ধান্তে সন্তুষ্ট ছিলেন না, বিশেষ করে ফয়সাল এহসান। কিছুতে এমন নগণ্য পরিবারের মেয়েকে ভাইয়ের বউ হিসাবে তিনি মানতে নারাজ। মেনে নেননি রাহেলাকে। বরাবরই জেদি, প্রখর আত্মসম্মানী জসিমের গৃহত্যাগের দিনটি ছিল সেদিন। যদিও পরবর্তীতে তিনি তার ভুল বুঝতে পেরেছিলেন। নাবিলের জন্মের পর ইশতিয়াক এহসান বড় ছেলেকে নিয়ে নাবিল আর তার মাকে সাদরে ওদের পুনরায় গ্রহণ করতে চাইলেও ওদের এহসান মঞ্জিলে তার স্থায়ী বসবাস হয়ে ওঠেনি। স্বামীর কড়া নির্দেশে রাহেলা বেগম সেদিন না চাইতেও ওদের ফিরিয়ে দিতে বাধ্য হয়েছিল। তারপর থেকে ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে ভাইয়ের কাছাকাছি থেকে ঢাকাতেই বসবাস শুরু করে। কয়েক বছরের মাথায় মোটা অঙ্কের লোন নিয়ে জীবিকার তাগিদে ফ্রান্সে পাড়ি জমায় জসিম। বছর পাঁচেকের মাথায় ঋণ পরিশোধের সাথে সাথে ঢাকায় স্থায়ী বাড়ি হলো ওদের। এর মধ্যে ছেলেকে নিয়ে প্রায়ই শ্বশুর বাড়ি যেতেন রাহেলা। বাপ ছেলের গোপন মান অভিমান ভাঙানোর প্রবল চেষ্টাও করে এসেছে শুরু থেকে। ছেলেটাকে তাই সবসময় ওদের কাছাকাছি রাখেন। সে স্বামীর আদেশে অক্ষুণ্ণ বলে ছেলেটাকেও তো বঞ্চিত করা যায় না। নাবিলের যাতায়াত চলে দাদু বাড়িতে প্রায়শই। জসিমের একমাত্র অবলম্বন এখন এহসান মঞ্জিলে সকলেরই চোখের মণি। দাদাজানের সবচেয়ে আদরের নাতি সেই। রাহেলার শ্বশুরটা নাবিলকে কদিন না দেখলেই চোখে হারায়। ওদের বাপ ছেলের মধ্যে টুকরো টুকরো যোগাযোগ থাকলেও দাদা নাতির মধ্যে সম্পর্ক বেশ জম্পেশ। দুজন দুজনের অতি প্রিয়। নাতির সঙ্গে সম্পর্কটা ইশতিয়াক এহসানের এরকম সমবয়সী বন্ধু টাইপ। সকলে ডাইনিংয়ে বসা।
রাহেলার শরীর কেমন রে?
নাবিল আপন মনে খেতে খেতে জবাবে চাচির পানে চাইল।
ভালোই তো।
ফয়সাল এহসান গম্ভীর মুখে চাইলেন ভাতিজার পানে। এক নম্বরে হারে বজ্জাত হয়েছে ছেলেটা। বড়দের সামনে কিভাবে কথা বলতে এতটুকু ভদ্রতা সভ্যতা পর্যন্ত নেই। কেমন ভাব নিয়ে খাচ্ছে দেখো, এখনই বাড়ির কর্তা হয়ে বসেছে।
তোর বাপ চাচারা এখনও জীবিত আছে বেটা, দাদার আশকারায় চাঁদ পেয়ে বসো না।
ফয়সাল এহসান আর চোখে আরেক পলক চাইলেন। রাহেলা তো এমন না, তবে এই ছেলে কার স্বভাব পেয়ে বসল? একেবারে বাপের কার্বন কপি হয়েছে। অপমান হজম করে ভুলে যেতে পারে না বাপ বেটা। শিরায় শিরায় এদের আত্মসম্মান।
তোমার মাকে বলবে এই বাড়ির দরজা তার জন্য সবসময় খোলা, সে যখন ইচ্ছে আসতে পারে। তোমার মা যেন নিজের সংসারে এসে নিজের মতো করে সব কিছু গুছিয়ে নেয়।
মানুষের জন্ম মৃত্যুর ঠিক নেই, আমরা আজ আছি কাল নেই। তবে তোমরা যেন নিজের বাড়ি থেকে পরিবার স্থিতিশীলতা, বংশের ধারাবাহিকতা রক্ষা করতে পারো। গার্জিয়ান হিসাবে আমাদের চাওয়া এতটুকুই। তাকে জানাবে বিয়ের পর শ্বশুরবাড়ি মেয়েদের একমাত্র অবলম্বন।
নাবিল নির্লিপ্ত ভঙ্গিতে খাচ্ছে, মুখে দায়সারা জবাব তার।
আচ্ছা বলবো।
ইশতিয়াক এহসান নাতির পাশাপাশি চেয়ারে বসেছিলেন। বুঝলেন চাচা ভাতিজার মতিগতি সুবিধার ঠেকছে না, কখন ঘরোয়া যুদ্ধ বেঁধে যায় ঠিক নেই। ছেলেটা খেপে গেলে কুরুক্ষেত্র বেঁধে যাবে। এতে এতে বড় ছেলেকে কিছু বলার সাহস তার নেই। এমতাবস্থায় নাতিটাকে দমানোর চেষ্টা করা সুবিধাজনক।
দাদু ভাই, আরও দুইটা পরোটা নাও। বড় বউ, আমার ভাইয়ের প্লেটে দুইটা পরোটা দিও। না খাইতে খাইতে ভাইটা আমার শুকায় গেছে।
নাবিল বুঝল তার সহজ সরল দাদু পরিবেশটাকে স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছে, যেটা প্রতিবারই করে থাকে। এই একটা মানুষের টানেই নাবিল বারবার ছুটে আসে চান্দিনায়।
তুমি নিজের দিকে তাকাও দাদু, আমাকে বডি শেমিং করার আগে তোমার ফিগারের হাল দেখো। তোমার মতো পাঁচটা ইশতিয়াক এহসানের সমান আমি নাবিল এহসান।
বয়স নিয়ে খইটা দিয়েছো দাদু ভাই। তোমার বয়সে কিন্তু দেখতে তাগড়া ব্যাটা লুকিয়ে আসছিলাম। তোমার দাদি তো।
ইশতিয়াক এহসান মুখে বলতে গেলেন তার দাদি অল্প বয়সে ওনাকে প্রথম দেখাতেই প্রেমে পড়ে গিয়েছিলেন। বিয়ের প্রস্তাবটাও তার পক্ষ থেকে প্রথম আসে। সত্তর দশকে সাহসী প্রেমিকা ছিলেন কামরুন্নাহার বেগম, কিন্তু ছেলে আর ছেলের বউকে সামনে রেখে মুখ মুখে সেসব বললেন না। শাহিনা রান্নাঘর থেকে ঠোঁট টিপে হাসছে। সাগর ওর বাহুতে ধরে বলল।
ভাই, তুমি জিম করো?
নাবিল প্রত্যুত্তর করার পূর্বেই ফয়সাল হোসেন রসিয়ে রসিয়ে তির্যক কণ্ঠে বললেন।
জিদ দিয়ে সবসময় হয় না রে বাপ। কপাল করে কোন বংশে জন্ম নিয়েছ সেটা দেখ একবার। সৌভাগ্য নিয়ে এহসান বংশের উত্তরাধিকারী হতে হয়। অবশ্য অকৃতজ্ঞতা এসব স্বীকার করবে না। আমাদের পূর্ববংশের ব্যাপারটা এর চেয়েও তাগড়া। আমরা তিন ভাই সে সময় সুপুরুষের কাতারে ছিলাম। আর দু এক বছর যাক, তোরাও হবে এমন। বয়স উনিশ বিশ ছাড়লেই আমাদের বংশের ছেলেদের দেখতে এর চেয়েও খাসা লাগে।
নাবিল বুঝল তাকে ইনিয়ে বিনিয়ে অপমান করা হচ্ছে, বংশে গৌরব দেখাচ্ছে তাকে।
তুই আমার মামাকে দেখেছিস সাগর?
ফয়সাল হোসেন মুখে এর কথা কেড়ে নিয়ে তাচ্ছিল্য হেসে বললেন।
নির্বোধারই মাঝের বংশের নিজের বংশও মনে করে। সন্তানরা জীবনগতভাবে বেশিরভাগই বৈশিষ্ট্য পায় বাপের বংশের।
বললেই তো আর ক কলিকাতা হয়ে যায় না। জেনেটিকের কথা বলতে গেলে সন্তানরা বাবা মা উভয়ের সমান জিন পায়। সেক্ষেত্রে কিছু সময় কোনো এক পক্ষের কম বেশি হতে পারে। বাপের বংশেরই শতভাগের বেশিরভাগ পেতে হবে এমন মূর্খতার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। অবশ্য এসব আর বলে কি লাভ, যারা নিজেদেরকেই সবার উপরে রাখতে চায়, মনে করতে চায়, তাদের মধ্যে এই ধরনের দাম্ভিকতা থাকাটাও অস্বাভাবিক না।
ফয়সাল এহসান নিঃশব্দে উঠে দাঁড়ালো। নাবিলটা ওর বড় চাচাকে বরাবরই এড়িয়ে চলে। গম্ভীর, বদমেজাজি, নিষ্ঠুর দেখতে লোকটাকে তার সবসময় খারাপ লাগার কারণ নেই। সে জানে চাচু তাকে অসম্ভব ভালোবাসে, তবুও না চাইতেও মনে তেতুক্রো ঝাড়বার খায়েশ বেরিয়ে আসে। এই লোকটার কারণেই মা কখনোই এই বাড়িতে আসতে পারেনি। বাবাও নিজ বাড়ি ত্যাগ করেছে তার কারণেই। সেদিন বড় চাচা দাদুর কান ভারী না করলে হয়তো নাবিলও নিজের রক্তের লোকদের নিয়ে একটা সুন্দর শৈশব হাতে হতে পারত। বাকি কাজিনদের মতো ওরও এই এহসান মঞ্জিলে একটা সুখের জীবন হতে পারত। দাদুর স্নেহ তারও হতে পারত। মাকে নিয়ে সেদিন অমন কুৎসিত মন্তব্য না করলে মা মাও হয়তো একটা সুন্দর পরিবার পেত। মায়েরও একটা সুখের সংসার হতো। একা একা ছোট্ট শিশু নাবিলকে নিয়ে মার এত কষ্ট করতে হতো না। কত রাত মা শিউরে বসে কেঁদেছে, নাবিল তা দেখেছে। মায়েরও শাশুড়ি নামক একটা মায়ের প্রয়োজন ছিল। নাবিল দেখেছে তার মার কষ্ট। বাবা বিদেশে পাড়ি জমানোর পর এই মহিষী নারীটি অলৌকিক গুণে সব কিছু একা সামলেছে। এই নারীটি নাবিলের চোখে পৃথিবীর শ্রেষ্ঠ নারী, নারীত্বের সর্বোত্তম উদাহরণ তার মা। পৃথিবীতে নাবিল সবচাইতে বেশি ভালো তার মাকেই বাসে। মায়ের কষ্ট সে কিছুতেই সহ্য করতে পারে না। বাবা মানসিক আর আর্থিকভাবে মায়ের পাশে থাকলেও দৈহিকভাবে তার উপস্থিতি ছিল না। মা সেই সব সংগ্রামী দিনগুলো একা একাই পার করেছে। কেউ ছিল না মাকে একটু স্নেহ করার। তাই এখন এসে এসব ন্যাকা ন্যাকা ফর্মালিটি নাবিলের বিরক্ত লাগে। নীরা চুপচাপ খাচ্ছিল। মেজাজ বিগড়ালেও এখানে সে নেহাতি তৃতীয় পক্ষ, কিন্তু তার প্রচুর রাগ হচ্ছে নাবিল ভাইয়ের আচরণ দেখে। মানছে অতীতে ফুপ্পির সাথে এই বাড়ির লোকদের একটা ভুল বোঝাবুঝি হয়েছে, তাই বলে সারা জীবন সেটা মনে রেখে মানুষকে ঘৃণা করতে হবে? মুরব্বীদের সঙ্গে কি করে কথা বলতে হয় এতটুকু ম্যানার্স শিখেনি? অসভ্য একটা।
তা নীরা, তোমার আম্মু আব্বুর শরীর ভালো তো? জয়নাল ভাই কেমন আছেন? নাবিলের আব্বু আম্মু বিয়ের আগে তো জয়নাল ভাই কত এসেছে আমাদের বাড়িতে, এখন আসেন না। মনে হয় রাগ করে আছে আমাদের উপর, তাই না?
নীরা মিষ্টি হেসে চাইল নাবিলের বড় চাচির দিকে। কি সরল দেখতে মহিলাটা, কথাবার্তায় এক কেমন সারল্য ভাব। নীরা বেশ লাগলো তাকে।
তেমন কিছুই না আন্টি, আব্বু সবসময় একটু ব্যস্ততার মধ্যেই থাকে। তবে আপনাদের গল্প অনেক শুনেছি বাবার মুখে। আপনারা বাবাকে কত স্নেহ করতেন সেসবও শুনেছি আমি। আমি ভুল না করে থাকলে আপনার নাম শাহিনা, ঠিক না?
শাহিনা অবাক হলেন। নীরার মাথায় হাত বুলিয়ে স্বামীর পানে চেয়ে আহ্লাদি কণ্ঠে বললেন,
জয়নাল ভাইয়ের মেয়েটা কি বুদ্ধিমতী হয়েছে দেখেছো, কি লক্ষ্মী মেয়ে।
ফয়সাল হোসেন টেবিল ছেড়ে উঠতে উঠতে নীরার মাথায় হাত বুলালেন।
শোনো নীরা, তুমি এখন থেকে প্রায় নাবিলের সঙ্গে চান্দিনায় আসবে। নাবিলটা না এলেও তুমি তোমার ফুপিকে নিয়ে চলে আসবে, কেমন? তোমাকে এই দায়িত্বটা দিলাম, ফুপিকে অবশ্যই নিয়ে এসো।
শাহিনার কথায় নীরা সম্মতিসূচক হেসে মাথা দুলাল। নাবিল এক পলক সেদিকে চেয়ে ভ্রু বাঁকালো। এ হচ্ছে আরেকটা নাটকবাজ। মনে হচ্ছে টিকিট না কাটিয়ে ফ্রিতে সার্কাস দেখছে। কি নিখুঁত অ্যাক্টিং! বিচ্ছুটা কি ভাবটাই না নিচ্ছে সবার সামনে। মনে হচ্ছে এর চেয়ে ভদ্র, নম্র, সরল, নিষ্পাপ মেয়ে পৃথিবীতে আর একটাও নেই। এ যে কত বড় বেয়াদব আর হারামি তা কি এরা জানে? বর্ষার ঘুম এই ভাঙল। বেলা বারোটার আগে সে শেষ কবে ঘুম থেকে উঠেছে মনে নেই। আজ বেলা করে ঘুম ভাঙারও বিশেষ একটা কারণ রয়েছে। মনটাও সেই কারণ সূত্রে ব্যাপক ফুরফুর। গতকাল সারা রাত ঘুম হয়নি ছোট কাকির ফোন পাওয়ার পর থেকেই। নাবিল ভাই বিয়ে করেননি শুনে যতটা না খুশি, তার চেয়ে বেশি খুশি হয়েছে লোকটা বাড়িতে আসছে শুনে। কারণটা এখনও অজানা, সেই সব অবশ্য আগ্রহ নেই। বিয়েটা যে হচ্ছে না এটাই ঢের। তার স্বপ্নের পুরুষ নাবিল ভাই। কিশোর বয়স থেকে যে মানুষটার প্রেমে উন্মাদ হয়ে বসে আছে বর্ষা। দাদি যেদিন মারা গেল সেদিন ছোট কাকিকে বর্ষা প্রথম দেখেছিল। ফর্সা লম্বা দেখতে মহিলাটাকে প্রথম দেখাতেই ফেল ফেল করে চেয়েছিল বর্ষার দিকে। তার জসিম কাকার বউ এত রূপবতী, নাবিল ভাইকেও সেদিন প্রথম দেখা। বর্ষা লোকটাকে প্রথম দেখেই বৈদ্যুতিক ঝটকা খাওয়ার মতো আটকে উঠেছিল। মনে হচ্ছিল চোখের সামনে কোনো সিনেমার নায়ককে দেখছে সে। বর্ষা এখনও মনে আছে, সাদা ফকফকা রঙের পাঞ্জাবি ছিল পরনে লোকটার। বাড়ির এক কোণে বুকে হাত ভাঁজ করে চুপচাপ বসেছিল মন ভার করে। কেঁদে কেটে নাক ফুলানো বর্ষাকে এসে যখন বলেছিল,
তুমি শফিক চাচুর মেয়ে না? আমাকে একটা মাথা ধরার মলমের ব্যবস্থা করে দেবে? মাথাটা খুব ধরেছে।
সেদিন মাথাটা বোধহয় নাবিল ভাইয়ের ধরেনি, ধরেছিল বর্ষার হৃৎপিণ্ডটাই কেউ একজন। এই সেই লোক যাকে নিয়ে বর্ষা রোজ একটু একটু করে স্বপ্ন বোনে। মামাতো বোনের সঙ্গে নাবিল ভাইয়ের বিয়ের দুঃসংবাদটা শুনে গত এক সপ্তাহ ধরে বর্ষার চোখে ঘুম নেই। দিন রাত এক করে কেঁদেছে মেয়েটা। আর আজ স্বেচ্ছায় লোকটা বর্ষার কাছে ধরা দিতে এলো। এটাই বোধহয় নিয়তি। স্বপ্নেরা বোধহয় এভাবেও ধরা দেয়, গল্পেরা এভাবেও নেয় ভিন্ন ভিন্ন মোড়। বর্ষার বাবা মা উভয় বেশ কিছু বছর ধরে বিদেশে থাকেন। সেসব অবশ্য টের পায় না ওরা দুই ভাই বোন। বাড়িতে বড় চাচি তাদের কাছে মায়ের সমান। তাই বাবা মা দূরে থাকলেও তাদের কমতি কখনোই উপলব্ধি করেনি মেয়েটা। নিঃসন্তান শাহিনা নিজের সন্তানদের মতো স্নেহ করে ওদের। নিচতলায় নেমে বড় ঘরে উকি মারল বর্ষা। বেকুল চোখ জোড়া কাকে যেন খুঁজছে। সেদিনের কিশোরী বর্ষাটা আজ উনিশ বছর বয়সী নারী হয়ে ওঠা রমণী, গায়ে গড়নে সুন্দরী ললনা। বর্ষা টেবিল খালি দেখে মুখ গোমড়া করে টেবিলে বসতে বসতে বড়মাকে শুধালো।